আপনি জানেন কি মাখানা বা লোটাস সিডস কিভাবে তৈরি হয়? শুকনো ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খাবার হলো মাখানা, যা স্বাস্থ্যকর ও পুষ্টিকর বলে স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়। কিন্তু কখনো কি ভেবেছেন এই ছোট ছোট সাদা দানাগুলো কিভাবে তৈরি হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক আধুনিক মাখানা তৈরির ফ্যাক্টরিতে, যেখানে পদ্ম গাছের বীজ সংগ্রহ থেকে শুরু করে মাখানার প্যাকেজিং পর্যন্ত পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়। মাখানা আসলে পদ্ম গাছের বীজ, যা মূলত জলাশয়ে জন্মায়। এটি বিশেষভাবে চাষ করা হয়, বিশেষ করে ভারতের বিহার, পশ্চিমবঙ্গ এবং আসামের বিশাল জলাশয়গুলোতে। এখানে মাখানার ফল পানির নিচে জন্মায় এবং দুই থেকে তিন মাস পর পরিপক্ক হয়। যখন ফল পরিপক্ক হয়ে যায়, তখন স্থানীয় কৃষকরা জলাশয়ের তলদেশ থেকে মাখানার ফল সংগ্রহ করেন। এজন্য বিশেষ ধরনের চালনির সাহায্যে পানির নিচ থেকে বীজগুলোকে তুলে আনা হয়। এরপর এই ফলগুলোকে রোদে শুকানো হয়, যাতে ভেতরের বীজ শক্ত হয়ে যায় এবং সহজে প্রসেস করা যায়। ফ্যাক্টরিতে আনার পর প্রথমে মাখানার ফলগুলোকে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে এতে থাকা কাদা, ধুলো ও অন্যান্য ময়লা দূর হয়ে যায়। এরপর এগুলোকে বিশাল লোহার কড়াইতে ভাজা হয়। এই ভাজার সময় বীজগুলো একের পর এক ফেটে যায়, একদম পপকর্নের মতো। এই প্রক্রিয়ায় প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটানা গরম করা হয়, যাতে বীজগুলো ভেতর থেকে শুকিয়ে শক্ত ও ফোল্ডে পরিণত হয়। এরপর ভাজা বীজগুলোকে ঠান্ডা করে হাতে বা বিশেষ যন্ত্র দিয়ে ফাটানো হয়, যাতে ভেতরে নরম সাদা মাখানা বেরিয়ে আসে। এই ধাপে মাখানা দেখতে একদম চকচকে ও সাদা হয়ে যায় এবং এটি খাবার উপযোগী হয়। এরপর মাখানার টেক্সচার আরও ভালো করতে ফ্যাক্টরিতে এগুলোকে একটি বিশেষ পলিশিং মেশিনে রাখা হয়। এতে মাখানাগুলো আরও চকচকে এবং মসৃণ হয়। এরপর আলাদা আলাদা ওজনে ভাগ করে প্যাকেটের মধ্যে রাখা হয় এবং বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। এইভাবেই পানির নিচে জন্ম নেওয়া একটি ফল পরিণত হয় সুস্বাদু ও পুষ্টিকর মাখানায়। এটি শুধু উপবাসের খাবার নয়, বরং এক ধরনের সুপারফুড, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। মাখানায় প্রচুর প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার থাকে, যা শরীরকে শক্তিশালী রাখতে এবং সুস্থ জীবনযাপন করতে সাহায্য করে।